এক হাতে লাঠি, প্রসারিত দুই হাত, পুলিশের সামনে বুক পেতে দাঁড়িয়ে আবু সাঈদ, কিংবা আঠারো জুলাই পানি বিতরণের সময় পুলিশের গুলিতে নিহত হওয়া মীর মুগ্ধ, অথবা উত্তরায় বাসার বারান্দায় গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়া নাইমা সুলতানা। এই ছবিগুলো এখন চিরন্তন হয়ে উঠেছে। ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। কেমন ছিল জুলাই গণ অভ্যুত্থান, সেই স্মৃতি মনে করিয়ে দিতেই চব্বিশ জানুয়ারি জাতীয় শিল্পকলার জাতীয় চিত্রশালায় প্রথম আলো আয়োজন করে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিশেষ প্রদর্শনীর। অনুষ্ঠানে যোগ দেন ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার, পরিবেশ উপদেষ্টা, সমাজ কল্যাণ উপদেষ্টা সহ সাধারণ মানুষ। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম আলোয় প্রকাশিত ছাপা পত্রিকা ও অনলাইনের আলোচিত সংবাদ, অনুসন্ধানী ভিডিও প্রতিবেদন, ক্রোড়পত্রসহ বিভিন্ন প্রামাণ্য উপকরণ প্রদর্শিত হয়। আরেকটি কক্ষে প্রদর্শিত হয়েছে অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মাহমুদুর রহমান সৈকত, নাইমা সুলতানা, শফিকুদ্দিন আহমেদ আহনাফ ও শিশু জাবির ইব্রাহিমের ব্যবহৃত পোশাক, বইপত্র, ক্রীড়া সামগ্রীসহ বিভিন্ন নিদর্শন।
ঠিক তখন গুলির আওয়াজ শুরু হলো। ওর বাবা ওকে হাত ধরে নিয়ে দৌড়াতে লাগলো। মনে হলো যেন আমরা ও বাবা দৌড়ে যেন গুলির মধ্যেই পড়লো। মানে গুলি ও মানে সামনে গেল আর গুলিটা ওর গায়ে এসে গেল।
যে আমার ছেলে একজন শহীদ, আমি বলতে পারতেছি না একজন শহীদের বাবা, কিন্তু এরকমভাবে তো আমি আশা করিনি যে আমার ছেলেটা এভাবে চলে যাবে। দুনিয়াতে এসে দেখতে পারলো না, সতেরো বছর বয়স মাত্র তার।
বাংলাদেশে আবু সাঈদ যে প্রথম শহীদ, এই শহীদকে কেন্দ্র করে বাংলাদেশে যত শহীদ হয়েছে সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত আছে তাদের জন্য দোয়া করি, তারা জানি আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেয়।
আরও ছিল বিভিন্ন বাহিনীর ব্যবহৃত গুলি, কাদানো গ্যাসের সেলের খোসা, গ্রেনেডের পিন প্রভৃতি। জুলাই বিপ্লবের ইতিহাস যেন মুছে না যায় সেদিকে খেয়াল রাখার প্রতি দৃষ্টি দেওয়ার কথা বলেন সাধারণ দর্শনার্থীরা।
প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র যারা ইনভলভ হয়েছে, আমরা আসলে যে সবসময় আন্ডার এস্টিমেট করি এরা কিছু করতে পারবে না, এই এদের দিয়ে কিছু হবে না, বাট তারা কিন্তু এবার প্রমাণ করে দিচ্ছে যে তারা তারাও করতে পারে।
আমরা অনেক কিছুই দেখি নাই, ইভেন জানিও নাই। সেটা আসলে মানে প্রথম আলো যেহেতু এটা প্রেজেন্ট করছে, ওদের থ্রুতে হচ্ছে আমরা অনেক কিছুই জেনে নিছি, ইভেন দেখেও নিলাম।
আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, জাবির, এমনি হাজারো শহীদের নাম আমার হৃদয়ের মধ্যে আমার তোলপাড় করে ওঠে। তাদের স্মৃতি জাগানিয়া, তাদের সেই আত্মত্যাগের কথা আমাকে ব্যথিত করে।
শহীদ পরিবারের সদস্যদের শ্রদ্ধা জ্ঞাপন ও আলোচনা অনুষ্ঠান হয় সাতাশ জানুয়ারি। ছয় শহীদ পরিবারের সদস্যদের হাতে তুলে দেয়া হয় শহীদদের প্রতিকৃতি। শহীদদের স্মৃতি তুলে ধরার পাশাপাশি আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্য ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস।
আমরা এই আন্দোলন এই আন্দোলনটা সফল হলো কেন? সফল হলো এমন কারণ এমন একটা পরিসর সেখানে তৈরি হয়েছিল যেই পরিসরের মধ্যে সমস্ত রকমের লোক এসে মিলতে পেরেছিল। তো অনেক এক্সিবিশন হয়েছে এটা নিয়ে, কিন্তু আমরা চেয়েছি এমন একটা এক্সিবিশন করতে যেখানে এই গণমাধ্যমও, যে গণমাধ্যম একই সঙ্গে স্বৈরাচারের শিকার, ঘটনার সাক্ষ্য একই সঙ্গে, এবং গণ এবং আমরা এর মধ্য দিয়ে একটা ঘটনাকে দেখছিলাম।
প্রদর্শনীটি শেষ হয় গত একত্রিশ জানুয়ারি।